Good morning everyone. তো আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকাল সকাল আমি কোথায় যাচ্ছি সেটাই ভাবছো। তো সকালবেলা আমি নিচে যাচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে আজকে আমার একটা পার্সেল আসবে। আর এই ভিডিওটা যেদিন পার্সেলটা এসেছিলো সেটা চার পাঁচ দিন আগে, মানে আমাদের নবরাত্রি স্টার্ট হওয়ার আগে ছিল। তাই নবরাত্রির ভিডিওটা দিতে গিয়ে এই ভিডিওটা একটু লেট হয়ে গেল। তো এই দেখো সকালবেলা আমার পার্সেল চলে এসেছে। এবার পার্সেলে কী আছে সেটা তো নিশ্চয়ই তোমরা দেখতে চাইছো, তো চলো দেখাবো। পার্সেলটা কিন্তু যথেষ্ট ভারী আছে, তো চলো পার্সেলটা নিয়ে যাই উপরে। আর এই উপরে নিচে করতে আমার সত্যিই খুব বিরক্ত লাগে। তো গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি খুলে। এর সাথে আরেকটা পার্সেলও এসেছিলো ওই দিনই, বাট ওই পার্সেলে ওটা কী আছে ওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই দেখো পার্সেলে আছে হচ্ছে তোমার আমার মাথায় যে আমি তেলটা দিই, আদিবাসী তেল, সেই তেল আর শ্যাম্পু। আমি বরাবর এই তেল আর শ্যাম্পুটা দিয়ে সত্যি সত্যি আমি এটা থেকে অনেকটাই মানে উপকার পেয়েছি। আমার চুল হেয়ার ফল তো হচ্ছিলো, দেখো হেয়ার ফল প্রত্যেক দিন মানুষের হবে, কিন্তু হেয়ার ফলের সাথে সাথে যে হেয়ার গ্রোথ গ্রোথটা হয় সেটা এটা থেকে খুব ভালো হয়, আর আমি খুব স্যাটিসফাইড এটা থেকে। তো এই দেখো এটাই হয়েছে আজকে, মানে আমার পার্সেলে এসেছে। তবে আমি অনেকজনকেই সাজেস্ট করবো যে আদিবাসী তেলটা কেউ যদি কোথা থেকে কেনো অবশ্যই কিন্তু দেখে নেবে, কারণ এখন অনেক কপি বেরিয়েছে যেখানে তুমি প্রথমে তো ইউজ করবে, দেন তারপরে কিন্তু তোমার সমস্যা হবে। তাই পয়সা কমের চক্করে কিন্তু যেখান থেকে সেখান থেকে অর্ডার করবে না। তো যাই হোক, এবার আমার পার্সেল এসে গেছে। এবার আমি কী রান্না করেছি সেটা দেখাই। তো এইদিকে দেখো এখানে পোলাও রান্না হচ্ছে, আর আমার বরমশাই নিয়ে এসেছিলো চিকেন, আর KFC chicken রান্না হবে, মানে ফ্রাই যেটাকে বলে লেগ পিস ফ্রাই, সে ফ্রাই হবে, chili chicken করব। তো এটাই করব ভেবেছিলাম। তো তাই সেই হিসেবেই রান্না সকাল সকাল অনেক কিছু নিয়ে এসেছিলো, আর তাই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে নিলাম। আমার বরমশাই আমার হাতের ফ্রাইড রাইস chili chicken যে কী পছন্দ করে, প্রথমত তো ভাত খায় না, ওরা রুটি খায়, বাট কেন জানি না ওর নাকি আমার হাতের ফ্রাইড রাইস chili chicken খুব পছন্দ। তো ওই চিকেনটা ফ্রাই করে নিলাম, আর এরপরে রান্নাবান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো। এখানে কিন্তু এখনও সেরমভাবে গরম আসেনি, মানে তুমি রাতের বেলা তুমি কম্বল গায়ে দিয়ে শুতে হচ্ছে, দিনের বেলায় সূর্যের তাপ, বাট বাইরে কিন্তু হাওয়া রয়েছে। তো চলো রান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাকে আমি ফাইনালি তোমাদের দেখাচ্ছি আমাদের কি রান্না হয়েছে। তো এই দেখো রান্না হয়েছিল, চিকেন ফ্রাইস করেছিলাম, অনেকগুলো ফ্রাই করা হয়েছিল। দেন পোলাও রান্না করেছিলাম, যেটা তোমাদের বললাম ফ্রাইড রাইসের মতনই পোলাও হয়েছিল, আর হয়েছিল chili chicken. ব্যাস এটাই হয়েছিল আমাদের রান্না। তো খাওয়া দাওয়া করে নিয়ে তো কোথায় যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো অ্যাকচুয়ালি আমরা যাওয়ার পিছনে একটা কারণ থাকে, আমি না যখন একটু আমার বরমশাইয়ের উপরে রেগে যাই, তোমার বরমশাই খুব দারুণ একটা ফন্দি করে, যে জানে যে মেয়েদের সবথেকে কমজোরি জায়গাটা কী, তো সেটাই করবে। যখনই আমার মন খারাপ থাকবে, আমার শরীর অসুস্থ থাকবে বা কিছু হবে, তো আমার বড়মশাই কী করে আমাকে ঘোরাতে নিয়ে যায়। হ্যাঁ একটু তো পকেট খালি হয়, বাট একটু যে ওই যে আনন্দটা, সেই আনন্দটা ওর কিন্তু খুব ভালো লাগে। আমার মুখের হাসিটা নাকি ওর খুব ভালো লাগে, আমি যে খুশি হয়ে যাই সেটাও খুব ভালোবাসে। তো চলো বাইরে কিন্তু এখনও দিনের আলো রয়েছে, তো আমরা এখন বেরোই বেরোচ্ছি। প্রথমত কোথায় যাব, যেখানে আমরা যাই, যেহেতু সময় থাকে আমরা সুযোগ হলেই সবার আগে আমরা আমাদের মন্দির যেটা, সেখানে ভোলানাথের দর্শন করতে যাই। আর দেখো সবে সূর্যটা ডুবছে, আর জায়গাটা দেখতে কত সুন্দর লাগে। আর এইখানটায় না আমার সত্যি খুব ভালো লাগে। আর এখন তো বোঝা যাচ্ছে না, যখন একদম সূর্য অস্ত চলে যায় সেই টাইমটা কিন্তু দারুণ লাগে।
সবাই হয়তো ভাবতে পারো যে প্রত্যেক সপ্তাহে একই জায়গায় যাওয়ার কি আছে, কিন্তু এই জায়গাটা এতটা ভালো লাগে অন্য কোনো কাপল পার্কের থেকে। আমি তো মনে করবো এই মন্দিরের পার্কটা আসতে খুব ভালো লাগে। আমি তো এসে খুব খুশি হয়েছিলাম, কিন্তু আমার বড়মশাইকে দেখাচ্ছিলাম না যে আমি খুশি হয়েছি। আমি বলছিলাম যে আমি একই জায়গায় রোজই নিয়ে আসে, অন্য কোথাও ঘুরতে নিয়ে যায় না। আর কীভাবে বরের পিছনে লাগছি চলো তোমাদের দেখাই আমি কীভাবে পিছনে লাগছিলাম।
ये है अक्षय करोलिया और ये हूँ मैं, और हम हर हफ्ते घूमने आते हैं। इस हफ्ते भी हम आए हैं क्या वही शिव मूर्ति। हमारा एक ही जगह है शिव मूर्ति।
এরপরে এখানে আমরা ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তারপরে শুরু হয়ে যায় আমার বড়মশাইয়ের সঙ্গে ঝগড়া। অনেকে হয়তো ভাবে যে এরা এত ভালোবাসা দেখায়, এদের মধ্যে কি ঝগড়া অশান্তি হয় না? হয়, আমাদের মধ্যেও ঝগড়া অশান্তি হয়, কিন্তু কীরকম ঝগড়া হয় সেটা দেখো।
फोन से मुझे, मेरे फोन से आप खिंचवाओ ना, आप हर किसी के फोन अलग अलग होते हैं। आप अपने फोन से मुझे टेक्निक सिखा रहे हो। सबका फोन अलग होता है। मेरा फोन मेरे हाथ से अच्छा चलेगा, आपका फोन आपके हाथ से अच्छा चलेगा।
এই তো ওনার সাথে আমার ঝামেলা হয়েছে, মুডটা খারাপ, কিন্তু আমাদের ঝামেলা এতটুকুই থাকে, এরকমই থাকে। মানে ঝামেলা হওয়ার পরেও আমরা কোনো সময় এটা দেখাই না যে বিশাল বড় একটা কিছু হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে সেটা সলভ করে দিই। আমার বরমশাই দেখছে যে না, বেচারার মনটা তো খারাপ করে দিয়েছি, মনটা খারাপ করে দিয়েছি, এটাকে কীভাবে খুশি করা যায়। তো উনি ভালো মতন জানে যে আমার মন কীভাবে খুশি করা যায়, সেই টেকনিক টেকনিকটাই উনি ইউজ করেছে। আর বেশ ভালো লাগে এরকম ছোটো ছোটো জিনিস নিয়ে ঝগড়া অবশ্যই দরকার। আমি বলবো না যে বিশাল ঝগড়া দরকার, বাট ছোটো ছোটো খুঁটিনাটি নোক ঝোঁক যেটাকে বলে সেটা হওয়া উচিত। কারণ এটা হলে কী হবে, মানুষের মধ্যে না ভালোবাসাটা বাড়ে। তো আমাদের মধ্যে এটা হয়ে থাকে, আমরা যে দেখাই ভালোবাসি, দুজন দুজনকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসি, আমাদের মধ্যেও ঝামেলা হয়, তা বলে এই নয় যে আমাদের মধ্যে একদমই ঝামেলা হয় না। তো যাই হোক, তোমরা এই জায়গাটা দেখে চিনতে পারছো, অনেকে হয়তো চিনতে পেরে গেছো এই জায়গাটা, কারণ এই জায়গাটা আমি প্রায়ই আসি। তো বরমশাই আমাকে এখানটা নিয়ে এসেছে, আর জায়গাটা আসার পর তো আমার মনটা আরও খুশি হয়ে গেল। আর বরমশাই বুঝতেই পেরেছে যে না, এবার একটু খুশি খুশি হয়ে গেছে। তো দুজনে মিলে জাস্ট এতটাই মজা করছিলাম এই রাস্তাটা, আর এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা ছিল, তো আমরা দুজনে মিলে একটু মজা করছিলাম। আমার বরমশাই বুঝতে পেরেছে যে না, এইবার একটু বউটাকে একটু কাবু করা গেছে। তো যেহেতু হালকা হালকা গরম পড়ে গেছে, তো আমরা করলাম কি, একটা জায়গায় দাঁড়ালাম যেখানটায় আখের রস পাওয়া যায়। তো সেখান থেকে আমরা দুজনে একটু আখের রস খেলাম, কারণ আমাদের এই গরম আসলে আমরা বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কস এগুলো খাই না, রাস্তায় বেরোলেই আখের রস, আর না হলে হচ্ছে আমরা ছাঁচ যেটাকে বলে সেটা খাই। আর আমার পুরোনো ভিডিও যারা যারা ফলো করছো তারা সবাই জানো যে আমরা আখের রসটা একটু বেশি খাই। তো এখানে দেখো ইনি আখের রস বানাচ্ছিলো, আর আমি বলছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, এখন কি আখের রস খাবো? কিন্তু যেহেতু ওখানে ভিডিও ফিডিও বানাচ্ছিলাম আর একটু ঝামেলা ঠামেলা মেজাজ টেজাজ একটু খারাপই ছিল, তো বরমশাই বললো আচ্ছা আখের রসটা খেয়ে মাথাটা ঠান্ডা করো, তোমাকে মাথা ঠান্ডা করার আরও আরও একটা জিনিসও তোমার কাছে নিয়ে যাবো। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে আখের রসটা খেয়ে নিলাম।
খেয়ে নিয়ে এবার চলে যাবো আমাদের গন্তব্যে। আর আমাদের গন্তব্যটা এবার কোথায়? এবার হচ্ছে আমাদের গন্তব্য হচ্ছে শপিং। মানে যে কোনো মেয়েদের খুশির জায়গা হচ্ছে শপিং করা। ওখানে শপিং করতে নিয়ে যাও, মেয়েরা খুশি। তো এখানে ক্যাটাফিলের কতগুলো ফেস ওয়াশ ছিল, কিন্তু আমার বরমশাই যখনই কেনে এক গাদা কেনে। তো আমি যে ফেস ওয়াশটা এখন রিসেন্ট ইউজ করছি সেই ফেস ওয়াশের এক ডাব্বা ফেস ওয়াশ আমার রয়েছে, মানে যতক্ষণ না আমার শেষ হবে ততক্ষণ তো আমি অন্য ফেস ওয়াশ কিনতেই পারবো না। তো আমি বলেছি ঠিক আছে আমি ক্যাটাফিলের দুটো কিনবো, একটা ফেস ওয়াশ একটা বডি ওয়াশ। তো বললো ঠিক আছে আগে ওইটা শেষ করো তারপরে। এরপরে দেন আমার বড়মশাইকে বললাম তুমি চশমা কেনো, কারণ গরম আসছে, রোদে বাইরে বেরোবে। তো উনি এখন দেখো চশমা করে ফটোশ্যুট করছে, মানে এরকম এরকম চশমা পরে ঘুরে বেড়াচ্ছিলো, কিন্তু ওনার এখানে একটাও চশমা পছন্দ হলো না। এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড চশমা ছিল, কিন্তু ওনার নাকি পছন্দই হচ্ছে না। জানি না ওনার কী দেখে পছন্দ হবে, বাবা ওনার পছন্দ কিসে সেটা আমিও আজ পর্যন্ত বুঝতে পারিনি। কিন্তু ওনাকে সত্যি এই চশমাটা পরে ভালো লাগছিল। আমি বললাম এটা রাখো, কিন্তু বলছে না এটা নাকি ওনার মুখে বসছে না, ওনার মুখে ঠিক মতন আসছে না। তো উনি এখান থেকে চশমা টশমা যাই হোক দেখলো, দেখে তারপর আমি বললাম যে চলো দেখো আর অন্য কিছু কিনি, তুমি যখন চশমাটা কিনবে না এত সুন্দর চশমা, বলছে তোমার যদি কিছু কেনার থাকো তুমি কিছু কেনো। তো আমি ওখান থেকে দেখতে গেলাম, যেহেতু পয়লা বৈশাখ আসছে জামা কাপড় দরকার, তো আমরা ওখান থেকে গেলাম জামা কাপড় সেকশানে। সেখানে গিয়ে ভাবলাম জামা কাপড় কিনবো, কিন্তু একটাও সত্যি কথা বলতে আমার একটাও জামা কাপড় পছন্দ হয়নি, একটাও না। আমি যাই বলো জামা কাপড় কেনার জন্য না আমার এইসব দোকানে একদমই পছন্দ হয় না, যেটা মল টাইপের যেসব দোকানগুলো হয় ওখানে জানি না হয় সবই ব্র্যান্ডেড থাকে, দামি কোম্পানির থাকে, বাট আমার কেন কি জানি আমি এখানে আমি একদম বুঝতে পারি না, আমি একদম হজমজ হয়ে যায়, আমি পুরো মাথা একদম গোলমাল হয়ে যায়, আমি একদম চুজ করতে পারি না। তো এখানে অনেক ধরনের জামা কাপড় ছিল, বাট আমি কোনোটাই আমি পছন্দ করতে পারিনি, নিইনি। আমার বড়মশাই বলছে তোমার একটাই জায়গা, সেটা হচ্ছে সরোজিনী, তুমি সরোজিনীতে গেলে তুমি খুশি হয়ে যাবে, সরোজিনীতে তুমি ভালো চুজ করতে পারো। আর সত্যি কথা বলতে আমি সরোজিনীতে গিয়েই আমি জামা কাপড় কিনে শান্তি পাই। আর আমি যা জামা কাপড় পরি আমি সবই সরোজিনী, আমার গায়ে যা জামা কাপড় থাকে এটা সব আমি আজকে যে জামাটা পরে তোমার ভিডিওটা দেখতে পাচ্ছ এটাও সরোজিনী। তো এখানে আমার বড়মশাই সেই চেয়ারটা বারবার বলছে চেয়ারটা নেবে নাও চেয়ারটা, আমি বলছি দাঁড়াও আর কদিন যাক, যদি বড় কিছু হতে পারি, ইউটিউবার হতে পারি তাহলে কোনোদিন নেবো। তাই তোমরা কিন্তু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে আমিও এরকম ইউটিউবারদের মতো একটা বড় একটা চেয়ার কিনে নিয়ে যেতে পারি। নাহলে তো ফালতু চেয়ার কিনে নিয়ে গিয়ে কী করবো, কোনো কাজেই লাগবে না। তো ওখান থেকে আমি বললাম দেখো গরম আসছে, একটা কাজ করো তাহলে একটা মিনি কুলার নিই। আর এই কুলারগুলো না মিনি কুলার হলে কী হবে দেখতে বেশ ভালো, কিন্তু না সত্যি কথা বলতে হাওয়া একদমই ভালো ছিল না, অল্প অল্প হাওয়া ছিল। আমার বড়মশাই বলছে এইটুখানি মিনি কুলার নিয়ে কী করবে বলো। তো আমরা অনেক দেখাদেখি করলাম, নেওয়ার ইচ্ছে তো ছিল, কিন্তু বড়মশাই বললো ওসব কিনে কোনো দরকার নেই, নিয়ে কোনো দরকার নেই। দেন উনি ওনার জিমের জিনিস দেখতে গেল, আমি এক জায়গায় চুপচাপ বসে পড়লাম, কারণ আমি দেখছি এ তো এর মতন এ কিনুক, আমি আমার যা যা দরকার আমি সেই সেই জিনিসগুলো আমি দেখে নিয়েছি, নিয়ে নিয়েছি, সেই সব জিনিসগুলো আমি কিনে নিয়েছি। বলছি ঠিক আছে, দেন তারপরে আবার অন্য সময় আসবো। তো এই দেখো আমার জিনিসগুলো ছিল কতগুলো, যেহেতু গরমকাল আসছে তো ছোটোখাটো এই ঘরের জিনিস যেগুলো থাকে শ্যাম্পু ট্যাম্পু ডিওড্রেন্ট বাগেরা ছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে আমরা দুজনে তারপরে কী করলাম বেরিয়ে গেলাম। এর থেকে বেশি কিছু কেনাকাটা করিনি। আর বাকি কিনে বলেছে তোমাকে সরোজিনীতে নিয়ে যাবো, দিয়ে সরোজিনীতে শপিং করবো। মানে জানে যে শপিং করালে মানুষ রাগ কমে যায়, কিন্তু ওই যে নিয়ে গিয়ে ছুঁয়ে নিয়ে আসা এরকম অবস্থা আমাদের। কিন্তু যাই হোক, রাত্রির দেখা হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন দিনের আলো ছিল, আর যখন যাচ্ছি রাতে মানে ওখানে ঢুকলে কখন সময় কেটে যায় আমরা বুঝতেই পারি না। তো যেহেতু বাড়ি ফিরছি আর আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, তো বললাম যে চলো কিছু খাওয়া দাওয়া করে নিই। আর তা বললাম ঠিক আছে চলো তাহলে কী খাবে। তো আজকে আমরা খেতে একটা অন্য জায়গায় গেছিলাম, কারণ প্রত্যেকবার আমরা যেখান দিয়ে খাওয়া দাওয়া করি এইবারে আমরা ভাবলাম একটু অন্য জায়গায় খাবো, কারণ রাস্তায় দেখতে পাচ্ছ কীরকম জ্যাম, রাস্তায় কিন্তু এইরকমই জ্যাম থাকে, এ তো তাও কম জ্যাম রয়েছে, এর থেকেও বেশি জ্যাম থাকে। তো যেই জ্যামে আমাদের সবসময় পড়তে হয়। হ্যাঁ, আমি মেয়েদের একটা কথাই বলবো যে রাগ অভিমান করা খুব ভালো, কারণ এটা দরকার একটা বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগ অভিমান করা খুব ভালো। তবে হ্যাঁ, রাগ অভিমানের পরিমাণটা এত বেশি যাতে না হয়ে যায় যেটা দুজনের ঘরে অশান্তি বাড়িয়ে দেয় বা ঝগড়া বাড়িয়ে দেয়। তো তাই বলবো মাঝে মাঝে এরকম ছোটো ছোটো রাগ করা ভালো, যেটাতে কিন্তু অনেক কিছু তোমাদের সুবিধা হয় আর অনেক কিছু পেতেও পারো। তো এই দেখো আমরা চলে আসলাম। তো আজকে অন্য একটা জায়গায় আমরা মোমো খেতে এসেছি। প্রথমত আমরা বেশিরভাগ সময় আমাদের গলির ওখানেই খাই। তো আজকে বরমশাই বললো তো চলো আজকে এখানটায় অন রোড, আমরা অন রোডে কোনো দিন খাই না, কারণ অন রোডের খাবার না সত্যি আমার পছন্দ হয় না। আর আমার বর একটু না ওই হাইজিনিক খুব মেনটেন করে, আর অন রোডে খাবারগুলো না একটু ধুলো ঠুলো ওড়ে তো খেতে চায় না। তো আজকে কেন জানি না ওর মনে হলো। তো এই দেখো আমরা এখানে পনির মোমো অর্ডার দিয়েছিলাম আর পটেটো চিপস অর্ডার দিয়েছিলাম, মানে পটেটো ফিঙ্গার যেটাকে বলে ফ্রাইস। তো ওটা খাওয়া হয়ে গিয়েছিলো, তো momos খেয়ে নিলাম। আর যেহেতু গরমও লেগেছে হালকা হালকা, তো আমি বললাম গলা শুকিয়ে গেছে। তো momos খাওয়ার পর আমাকে বললো ঠিক আছে তুমি বাড়ি চলো, বাড়িতে গিয়ে তারপরে তোমার জল টল যা হোক খেও। তো এই রাস্তাটা অনেকেই চেনো, এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। তো আমরা দুজন এখন যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে বিশ্রাম নেব, দেন তারপরে কি হবে তারপরে ঘুমিয়ে পড়বো। আর আজকে এইটুখানি কেনাকাটা হলো, আর এইসবই কেনাকাটা করলাম। তো বাইরে অনেক খাওয়া হয়ে গেছিলো, তাই জন্য এই দেখো একটা ঠান্ডা একটা নিম্বু পানি নিয়ে এসেছি। এটাতে কিন্তু মনটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, চিল্ড হয়ে গেছিলো। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখাবে আবার একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।